বন্ধুরা, আবারও চলে এলাম ছাগলের ভিডিও নিয়ে। ছাগলের গোস্ত আমরা আজকে রান্না করব বলে একটা ছাগলকে কাটা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এ কসাইটা অনেক সুন্দর মাংস কাটতে পারে। তো কারো যদি দরকার হয় এ কসাইকে নিতে পারেন, অনেক সুন্দরভাবে ছাগল গরু কেটে দেয়। দেখতে পাচ্ছেন ছোট ছাগল কাটা হয়েছে। তো আমি কিছু পরিমাণে মাংস নিয়ে এসেছি রান্না করবার জন্য। তো আমার অনেক দিন মন চাইছিল খাওয়ার জন্য, নিয়ে এসেছি। তো বেশ ভালোই মাংসটা দেখতে দেখতে পাচ্ছেন। আমি মাংস মাংসটা বেশ অনেক সুন্দর দেখতে দেখতে পাচ্ছেন। দুবার ধোয়া হয়েছে, আর কিছুক্ষণ ধোবো তারপরেই হয়ে যাবে ভালো করে, কেননা খেটুতে একটু নোংরা ছিল, ওই কারণ জন্য ভালো করে একটু দেরি লাগছে। ওই কারণের জন্য ভালো করে ধুলে মাংসটায় কোনো নোংরা থাকবে না, ওই কারণের জন্য আমরা ভালো করে ধুয়ে নিচ্ছি। চারবার পাঁচবার পানি দিয়ে ধুয়েছি, তিনবার ধোয়া হয়ে গেছে, এবার চারবার হবে। অলরেডি ধোয়া হয়ে গেছে কমপ্লিট, আর ধোবো না আমরা। এবার আমরা পেঁয়াজ মরিচটা রেডি করব রান্না করার জন্য। পেঁয়াজ মরিচটা রেডি করে দেখতে পাচ্ছ, পেঁয়াজ কাটছি, এদিকে রসুন বেনাচ্ছি, দেখতে পাচ্ছ। আদা রসুন পেঁয়াজ এগুলো সমস্ত কিছু আছে রান্না করার জন্য, আমরা রেডি করছি এগুলো। দেখো এবার কালে রসুনটা ছেঁচার বদলে এ মেশিন দিয়ে আমরা জিরি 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 করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এ ছাইটা আছে পাটানোড়া, তবুও বাটা যাবে না, হাতে খুব কাজ তো, এই জন্য আমরা এগুলো করে নিচ্ছি। ছেলেপিলের অত্যাচার অনেক, ওই কারণ জন্য হাতেই কাজটা সেরে দিচ্ছি। এবার আমরা কড়া বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ আমরা লাড়তে থাকবো, তারপরে আমরা মাংসটা দিয়ে দিব। পেঁয়াজটা কিছুক্ষণ কষার পরে আমরা মাংসটা দিব। কিছুক্ষণ পেঁয়াজটা আমরা ভালো করে কষে নেব, তারপরে আমরা মাংসটা দিব। আমাদের পেঁয়াজ মরিচটা রেডি হওয়ার মধ্যে আর কিছুক্ষণ ভেতরে আমরা মাংসটা ঢেলে দেব। এবার মাংসটা রেডি করছি, এগুলো মশলা ঢেলে দিচ্ছি। এগুলো সব মরিচ আছে, মশলা আছে, সব কিছু মিক্স দিচ্ছি। আদা গুঁড়ো, জিরে পাউডার, গরম মশলা সব মিক্সার আছে, সেগুলো আমরা দিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন আমরা সমস্ত কিছু এক এক করে দিয়ে দিচ্ছি, এই কারণ জন্য আমরা তেলের উপরে দিচ্ছি না, এটা মাংসই ওর ভিতরে দিয়ে ভালো করে নেড়ে নেব। তাহলে আমরা কষে কষে রান্না করব এটাকে। লবণটাও দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম কিছু। এবার আমাদের মশলাপাতি সমস্ত কিছু রেডি হয়ে গেছে, আর কিছু দেওয়ার মতো নেই। এবার আমরা কড়াই এটাকে ঢেলে দিব। আমাদের পেঁয়াজটা এখনও কষা হয়নি, ওই করার জন্য কিছু গরম মশলা এর ভিতরে দিয়ে দিচ্ছি। দারচিনি দিয়েছি, এবার কিছু ছোটো এলাচ দিব, ছোটো এলাচ দিয়ে দিলাম, লং দিয়ে দিলাম, গোলমরিচ দিয়ে দিলাম। এবার আমরা কড়াই এটাকে ঢেলে দিব। আমাদের দেখতে পাচ্ছেন পেঁয়াজটা রেডি হয়ে গেছে। এবার আমরা ঢেলে দিচ্ছি মাংসটা। পাচ্ছেন আমরা কড়াই ঢেলে দিলাম মাংসটাকে। এবার ভালো করে কষে কষে তারপরে এটাকে রান্না হবে। আপনারা ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। কিন্তু এরমভাবে আপনারা ট্রাই করতে পারেন, এরমভাবে অনেক টেস্টি হয় খাবারটা। চাইলে আপনারাও রান্না করে খেতে পারেন। জানেন আপনারা কীরমভাবে রান্না করেন। কালারটা দেখেছেন, অনেক সুন্দর লাগছে কালারটা। বেস্ট কষাটা কমপ্লিট হয়ে গেছে, দেখুন অনেক সুন্দর কালার চলে এসেছে। এবার আমরা একে সিদ্ধ করার জন্য কিছু পরিমাণে পানি দিয়ে দেব। কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম যাতে এটা সিদ্ধ হয়ে যায় ভালো করে। দেখুন অনেকটা বেশ কালারটা অনেক সুন্দর লাগছে। তো এখনও রান্নাটা আমাদের কমপ্লিট হয়নি, পানিটা দিয়ে দিলাম, কিছুক্ষণ সিদ্ধ হোক। লাস্ট ফাইনালি আমাদের মাংসটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পেজটাকে ফলো করে চ্যানেলটা সাবস্ক্রাইব।